নদিয়ার চাপড়া থানার অন্তর্গত সীমানগর বিএসএফ ক্যাম্পের কাছে ভয়াবহ পথ দুর্ঘটনায় বাদ গেল দুই ব্যক্তির একটি করে দুটি হাত। আর তাদের নাম অসিত দাস, বয়স আনুমানিক 50 বছর বয়স, পেশায় ঘটক। অপরজন সনাতন হালদার, বয়স আনুমানিক 65 বছর।
তারপরে আমরা নেমে যাই, তখন দেখি দুজন লোক ওখানে হাত, এখান থেকে একটা হাত নেই, আরেকজনেরও একটা সামান্যখানে লেগে আছে।
লেগে।
তো তারপর আমি গিয়ে ওনাদের বললাম যে আপনাদের এখানে কেউ মেম্বার টেম্বার কেউ নেই? যদি নাও থাকে আপাতত হসপিটাল তক পৌঁছানোর একটা ব্যবস্থা করে দিন।
মণ্ডল।
কি ঘটনা?
আমি চাকদার আমলালের শিক্ষক, ভোকেশনাল শিক্ষক, ঠিক আছে। আমরা ডেলি প্যাসেঞ্জার। আমি আসছিলাম চন্দনাতে, গাড়ি নাম্বার, আমরা কজনই চন্দনাতে আসছি, ঠিক আছে। ওটা আস্তে আস্তে সীমানগর ক্যাম্পের কাছে, ওখানে দেখছি মানুষজন সব জড়ো হয়ে আছে। তারপরে আমি নেমে দেখলাম যে পেশেন্ট দুটোকে নামিয়ে কেউ পরিষেবা দিচ্ছে না, সেলফি তোলার জন্য ব্যস্ত। আমি সেখানে গিয়ে আর আমার এই তিনটে দিদিকে সঙ্গে নিয়ে বললাম, একটা মানুষকে বাঁচাতে হবে আগে, দিনে মানের কেস, আর আপনারা কেস খাবেন বলে এই পেশেন্টটা হসপিটালে যাবে না। আমি দায়িত্ব নিচ্ছি, আমি এই পেশেন্টটাকে হসপিটালে ভর্তি করছি। দিয়ে তাড়াতাড়ি করে ব্যান্ডেজ ফ্যান্ডেজ করে এই যে হসপিটাল নিলাম। আমি যে গাড়িটায় ছিলাম চন্দনা, ওই গাড়িতে করে একদম ডাইরেক্ট হসপিটালে ঢোকালাম। ঢুকে এখন পরিষেবা পাচ্ছি।
আচ্ছা, ঘটনাটা কোথায় ঘটেছে?
ঘটনা ঘটেছে সীমানগর ক্যাম্পে, 1 নম্বর গেটে।
সীমানগর।
বাসটা কোথা থেকে কোন দিকে আসছিল?
এখন বাসটা চাপড়ার ওই লাইনের বাস, করিমপুর কি টেহট্ট যাক একটা কিছু হবে, অতটা জানি না।
করিমপুর থেকে কি চাপড়া, আশা করি করিমপুরের লাইনে বাস।
আহত কজন হয়েছে?
দুজন,
আহত দুইজনই, অনলি ফর দুইজনই।
তাদের নাম কি?
এই যে নামটা, হ্যাঁ, অসিত হালদার, অসিত দাস আর সনাতন হালদার, ঠিক আছে।
অসিত দাস আর সনাতন হালদার। দাস, অসিত দাস আর সনাতন হালদার।
এদের বাড়ি কোথায়?
এদের বাড়ি একজনের বাড়ি সোনপুকুর, একজনের বাড়ি ডোমপুকুর, ঠিক আছে।
একটা সোনপুকুর
বাসটা কিসের সঙ্গে অ্যাক্সিডেন্ট করেছে কি জানেন?
বাচ্চা বাচ্চা।
সম্ভবত বাসে বাসে, কারণ আমরা দুটো বাড়ির গাড়ির পিছনে ছিলাম তো অত জানারও ইয়ে হয়নি, সময় পাইনি।
হ্যাঁ, আমরা পিছনে ছিলাম।
তা
তা ওরা কি বাসের প্যাসেঞ্জার, ওরা কি কি করে বা কি বৃত্তান্ত কিছু খবর পাওয়া গেছে?
একটা মাসে মানে বাজারে বাজারে থাকে, আর একজন ঘটকের কাজ করে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আমি জাস্ট হচ্ছে ওদের তো নির্ভুলভাবে পরিচয় আমি পাইনি।
অসিত দাস ঘটক, মানে ছেলে মেয়ের বিয়ে থা দেয়। আমি মানে ফোন করলে বলছে না মা, আমি ঘটক মানুষ, তাহলে
আমার কাজ হচ্ছে ওদের পরিষেবা দাও, পরিষেবার জন্য নিয়ে এসে। এবার এই গুণগুলো হচ্ছে, আমার নাম রবিউল মণ্ডল, আমি চাকদা রামলালে ভোকেশনালের শিক্ষক, ঠিক আছে।
আপনার নামটা কি? আপনার নাম?
আমি ডেলি।